আবহাওয়া অনুকূলে থাকায় গাইবান্ধায় এবার আলুর বাম্পার ফলন হয়েছে। তবে আশানুরূপ দাম না পাওয়ায় লোকসানের আশঙ্কায় চাষিরা। কার্ড সংকটে হিমাগারেও আলু রাখা নিয়ে সংশয়ে তারা। এমন অবস্থায় প্রাকৃতিক উপায়ে আলু সংরক্ষণের পরামর্শ দিয়েছে স্থানীয় কৃষি বিভাগ। গাইবান্ধা প্রতিনিধি গোপাল মোহন্তর রিপোর্ট জানাচ্ছেন জামান আশরাফ।
গাইবান্ধায় এবার রেকর্ড পরিমাণ জমিতে আলুর আবাদ হয়েছে। তবে সার ও বীজসহ কৃষি উপকরণের দাম বাড়ায় এবার উৎপাদন খরচ বেড়েছে। আশানুরূপ দাম পাচ্ছেন না চাষিরা।
তো মোটামুটি ভালোই আছে, কিন্তু কি ফিরে তো দাম নাই, বাজার নাই। 400 450 টাকা বাজার, 350 টাকা, 300 টাকা বাজার।
আলু বেচে তো জানাই এবার সারের টাকায় হবা লাগে, জমি একদিন না যে গরু বাছুর বেচে দেনা শোধ করা লাগে।
আগে আসলাম আপনার 1000 টাকা মন, 900 টাকা মন, এখন আসছে 400, 300, 350, 500 টাকা মন আসছে।
বাজার কম, তাতে আমাদের মনে মুনাফা কম।
হিমাগারে আলু ও আলু বীজ সংরক্ষণের ক্ষেত্রেও নানা সংকটে পড়ছেন কৃষকরা।
কাঠ দিবের যা মনে করেন যে কাঠ সবাইকে কাগজ দিচ্ছে, কাগজ দিচ্ছে না, এই শুরু করছে ওরা, সিন্ডিকেট করছে।
কাঠ পাচ্ছি না, এই কাঠগুলো সমস্ত স্টোরওয়ালার স্টোর মালিকের সাথে যোগ সাজস করে আপনার দালালেরা সব নিয়ে নিছে। এই আলু এখন কম দামে বিক্রি করে দেওয়া হচ্ছে দালালের কাছে।
চাষিদের লোকসানের কথা স্বীকার করে প্রাকৃতিক উপায়ে আলু সংরক্ষণের পরামর্শ দিয়েছে কৃষি বিভাগ।
আমরা কৃষক ভাইদের বলবো, আপনারা আলু এই যে কোল্ড স্টোরেজে না রেখে, যেহেতু আমাদের কোল্ড স্টোরেজ ব্যবস্থা অপ্রতুল, সেহেতু আপনারা প্রাকৃতিক উপায়ে নিজ বাড়িতে আলুটি সংরক্ষণ করতে পারেন।
লোকসান ঠেকাতে কৃষি বিভাগ দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নেবে এমনটাই প্রত্যাশা কৃষকদের। Zaman Ashraf, GTV news.